হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখে নেবো তোমাদের মধ্যে তোমরা যারা প্রেমিক প্রেমিকা আছো বা বিবাহিতরা আছো, এটা সবার জন্যই রিডিংটা করা হচ্ছে। এটা জেনারেল রিডিং, সবার সাথে রেজোনেট করতেও পারে আবার নাও পারে। তো যাদের সঙ্গে করবে না তারা রিডিংটা স্কিপ করে যেও, আর যাদের সাথে করবে তারা তো অবশ্যই রিডিংটা তাদের জন্য করা। আমি চেষ্টা করবো অ্যাকুরেসি ম্যাচ করানোর জন্য। আজকে দেখে নেব তোমাদের পার্টনারের সঙ্গে তোমাদের বর্তমান সিচুয়েশানে কেমন কী ধরনের পরিস্থিতি রয়েছে এবং তোমাদের পার্টনারের সাথে আগামী দিনে কি হতে চলেছে বা তোমাদের কি হতে চলেছে, তারই একটা জেনারেল বেস রিডিং। সবাই সাথে থেকো। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much universe. আমার ভিউয়ার্সদের জানানো চেষ্টা করো যে তাদের লাইফে পার্টনাররা তাদের নিয়ে কি ভাবছে বর্তমান পরিস্থিতিতে এবং নেক্সট আগামী দিনে কি হতে চলেছে তাদের লাইফে। চলো দেখে নিচ্ছি বর্তমান পরিস্থিতিতে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে এবং আগামী দিনে তোমাদের লাইফে কি হতে চলেছে। যাকে এটা পড়ে গেল নিলাম। আচ্ছা, সেই ভাবনা চিন্তার কার্ডই এলো। চলো দেখে নিই কি ভাবছে। ওকে, এটা কিন্তু সবার জন্য করা হচ্ছে, সবাই কিন্তু দেখো এটা। আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার চ্যানেলের পিছনে আছো, যারা আমাকে খুব ভালোবাসো, আমার চ্যানেলটাকে নিয়মিত দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? এবং তোমাদের পছন্দ মতো রিডিংও আমি করব, তার জন্য বারবার বলি যে তোমাদের যদি কোনো টপিকের ওপর রিডিং করার ইচ্ছা হয় তুমি অবশ্যই জানিও। ওকে, তোমাদের পার্টনারের বর্তমান পরিস্থিতি কি সেটা দেখে নিই। দেখো দেখো যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছো বা যারা ম্যারিড আছো, তাদের যে বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছি, পার্টনার কিন্তু তোমার প্রতি ভীষণভাবে প্যাশনেট, ঠিক আছে? পার্টনার ভীষণভাবে প্যাশনেট তোমার প্রতি। পার্টনারের তোমাকে নিয়ে অদ্ভুত একটা অ্যাট্রাকশন কাজ করে, ঠিক আছে? অদ্ভুত একটা টান কাজ করে, যেটাকে বলবো ম্যাগনেটিক টান, সেটা কাজ করে, ঠিক আছে? বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছি পার্টনার মানে অনেক চিন্তা ভাবনা করছে।
ভবিষ্যতের কথা খুব ভাবছে বর্তমান পরিস্থিতিতে, ঠিক আছে? তোমাকে নিয়ে মানে যাদের এখানে যারা প্রেমিক প্রেমিকা আছো, যাদের বিয়ে করতে চাও এরকম যারা, তাদের কিন্তু পার্টনার কিন্তু তোমাকে নিয়ে ভীষণ চিন্তিত, ঠিক আছে? এটাই বলবো। তা কিন্তু তোমার পার্টনার কিন্তু ভাবে তোমাদের নিয়ে সংসার করার কথা, হ্যাপি ফ্যামিলি লাইফ দেখতে পাচ্ছি, ঠিক আছে? যেখানে ও আর তোমার পার্টনার ভীষণ হ্যাপি আছো, এরকম একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। পার্টনার কিন্তু অবশ্যই এরকম কথা তোমাকে জানাবে, ঠিক আছে? এবং যারা ম্যারেজ করেছো বা যারা ম্যারিড তাদের ক্ষেত্রে বলবো পার্টনার কিন্তু তোমাকে অবশ্যই ভালোবাসে, কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, পার্টনারের কিছু ভুল কারণের জন্য তুমি পার্টনারের থেকে কোনোভাবে সরে আসা দেখাচ্ছে, মানে সরে আসছো দেখতে পাচ্ছি, অথবা পার্টনারের সঙ্গে যোগাযোগ আছে কিন্তু তুমি সেইভাবে মানে ইম্পর্টেন্স দিচ্ছ না, ঠিক আছে? সেইভাবে ইম্পর্টেন্স দিচ্ছে না, কোনো পার্টনার যা করছে করছে এই হচ্ছে ব্যাপার, এরকম একটা জায়গা দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ অতীতে করা পার্টনার কিছু ভুল করেছিল। অতীতে করা ভুল বলতে এখানে আমি দেখতে পাচ্ছি কেরিয়ারকে ভীষণ প্রাধান্য দিয়ে দেয় তোমার পার্টনার, কেরিয়ার ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এবং কোনো থার্ড পার্টি চলে এসেছিলো ওর লাইফে, যার জন্য তোমাকে কিছু ইগনোর করা শুরু করেছিল, মিথ্যা কথা বলা শুরু করেছিল, কিছু প্রতারণার ইঙ্গিত পাচ্ছি আমি কার্ডে। তো সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এখানে আমি বলতে পারি তো তুমি একটা টাইমে ভীষণ একা হয়ে গেছিলে, যারা রয়েছে ম্যারিডে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবার জন্য এই রিডিংটা করছি, একটু ভালো করে মন দিয়ে শোনো। তো দেখতে পাচ্ছি তুমি একা হয়ে গেছিলে, তোমাকে সেইভাবে ইন্টারেস্ট দেখাচ্ছিল না বা দিচ্ছিল না, এবং সেই নিয়ে তোমাদের মধ্যে একটা মতবিরোধ হয়ে গেছিলো। তুমি অর্থাৎ তুমি তোমার পার্টনারকে ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলে, কারণ তার এই ক্যারেক্টারটা তোমার পছন্দ হয়নি, তার এই স্নিকি বিহেভিয়ারটা তোমার পছন্দ হয়নি, ঠিক আছে? তার এই পিঠ পিছে জালিয়াতিটা তোমার পছন্দ হয়নি, ঠিক আছে? তার জন্য দেখতে পাচ্ছি তোমার মন খুব খারাপ ছিল, খুব স্যাড ছিল, নিজেকে একা করে দিয়েছিল। কারো কারো ক্ষেত্রে 6 থেকে 8 মাসের মধ্যে এই জিনিসটা, ঘটনাটা ঘটে গেছে। আর কারোর কারোর ক্ষেত্রে কিন্তু আগামী দিনে একটা সতর্কতা করে দিচ্ছি, আগামী দিনে কিন্তু কোনো থার্ড পার্টির দ্বারা তোমার পার্টনার প্রলোভিত হওয়া দেখাচ্ছে। আগামী দিনে বলতে এখান থেকে 3 থেকে 8 মাসের মধ্যে বলবো, ঠিক আছে?
এটা একটু সামলে। তো কোনো লেডির জন্য তোমাকে অ্যাট্রাকশন দিয়ে, মানে তোমাকে সেভাবে ইম্পর্টেন্স দিচ্ছিল না কোনোভাবে, সে তো তার অ্যাট্রাকশানটা সেই লেডিকে দিয়ে দিয়েছিল, মানে লেডির কাছে সেই অ্যাট্রাকশানটা চলে গেছিলো। কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে পার্টনার ভীষণভাবে তোমাকে ভালোবাসে, ভীষণভাবে তোমার উপর একটা টান অনুভব করে, সেটা মেন্টালি, ফিজিক্যালি এবং স্পিরিচুয়ালি এবং ইমোশনালি। এখানে কিন্তু সেই কার্ড প্রেজেন্ট করছে। এবং দেখতে পাচ্ছি যে বর্তমানে তুমি তোমার পার্টনারের থেকেও বড় কথা তুমি কেরিয়ারের দিকে ভীষণ ধ্যান দিয়েছো, প্রচুর খাটছো, প্রচুর একসঙ্গে অনেক কাজ করছো, ঠিক আছে, এবং সেই কাজটাকে তুমি এনজয় করছো দেখাচ্ছে, ঠিক আছে, এবং তুমি তাতে একটা সাকসেস পাচ্ছ। যারা জবে আছো তাদের ক্ষেত্রে বলবো, একটা জবের ক্ষেত্রে কোনো বাড়তি একটা অপরচুনিটি তোমার লাইফে আসতে পারে, ঠিক আছে, ঠিক আছে, যারা দেখছো পার্টনারের ক্ষেত্রে সেইটা বলছি, যা বাড়তি কোনো অপরচুনিটি লাইফে আসতে পারে, গেন দেখতে পাচ্ছি, প্রফিট হওয়ার চান্সেস রয়েছে। এবং তোমার পার্টনার কিন্তু তার করা ভুলের জন্য আজ অনুতপ্ত, আজ সে রিগ্রেট করে, আজ সে নিজের ভুলের জন্য অবশ্যই ক্ষমা প্রাপ্তি তোমার কাছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি তোমাদের সঙ্গে দুজনের সম্পর্ক রয়েছে, কিন্তু সম্পর্কের মাঝে হাজারো বাধা, সম্পর্কের মাঝে হাজারো বাধা মানে দুজনে মন খুলে দুজনের সাথে কথা বলতে এখনও পারো না, এখনও কোথাও যেন পার্টনারকে বিশ্বাস করে উঠতে পারো না, এখনও তোমাদের মনে চলে যে পার্টনার আবার যদি কোনো ভুল করে, আবার যদি এই আঘাতটা আমায় দেয় তাহলে আমি কীভাবে নেব, আবার আমি একা করে দেবো। তো সেইভাবে কিন্তু তুমি নিজেকে মানিয়ে নিচ্ছ আজকের দিনে, ঠিক আছে। যাদের যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে তাদের কথা বলছি, যাদের সঙ্গে ঘটেনি তারা কিন্তু মন ঠান্ডা করে শোনো, পরে কিন্তু এই জিনিসটা আসতে পারে, ঠিক আছে। এটা জেনারেল বেসড রিডিং হবে, তো সবার সঙ্গে মিলতে নাও পারে, ওকে। তো যা দেখতে পাচ্ছি এই জিনিসটা কিন্তু পার্টনারের মনে একটা অদ্ভুতভাবে একটা রিগ্রেট কাজ করে, পার্টনার অবশ্যই গিল্ট ফিলিং করে সেই ভুলের জন্য, এবং তোমাকে কিন্তু বর্তমানে প্রায়োরিটি দেয়, কিন্তু তোমার সেই মনে পড়ে যায় পূর্ব কাহিনী, পূর্ব কাজকর্ম, যেটা পার্টনার তোমার সঙ্গে ভুল কিছু করেছিল। তো আমি দেখতে পাচ্ছি সাডেন তোমার পার্টনার কিন্তু তোমাকে একটা লং টাইমের জন্য কমিটমেন্ট দেবে, এবং যারা বিবাহিত আছে পার্টনারের সঙ্গে কিন্তু অদ্ভুত একটা ভালো বাসার সম্পর্ক বাড়বে এবং ঘুরতে যাওয়ার চান্সেস রয়েছে। তোমাদের প্রচুর ট্রাভেলিং হবে দেখাচ্ছে, দূরে তা ট্রাভেলিং হবে দেখাচ্ছে, এবং তার সাথে সাথে কিন্তু পার্টনারের ফোকাস কোথাও না কোথাও তোমার উপর বেড়ে যাবে, ঠিক আছে, যারা বিবাহিত রয়েছে। এবং তার পাশাপাশি যারা বিবাহিত রয়েছে তোমার পার্টনারের ফোকাস বাড়বে, এর সঙ্গে সঙ্গে তুমি কিন্তু এক্সট্রা কোনো আর্নিং অপরচুনিটি পাবে, এক্সট্রা কোনো ডিজায়ার তোমার পূর্ণ হতে চলেছে আগামী 9 মাসের মধ্যে। তো এবং পার্টনার নেক্সট অ্যাকশান যদি বলি আমি, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছো, তোমাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি ম্যারেজ খুব তাড়াতাড়ি হওয়ার চান্সেস রয়েছে। কারো কারো ক্ষেত্রে 9 থেকে 10 মাসের মধ্যে ম্যারেজ হওয়ার চান্সেস রয়েছে। পার্টনার কিন্তু হঠাৎই একটা কমিটমেন্ট তোমাদের দেবে, যেটা এতদিনও তোমরা অধরা ছিল, মানে যেটা এতদিন তোমাদের সামনে আসেনি, সেই কমিটমেন্টটার কথা তুমি চাইতে, বাট পার্টনারের দিক থেকে সেই রকম কোনো হাবভাব দেখতে পারতে না। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে কিন্তু পার্টনার হঠাৎই তোমাকে একটা কমিটমেন্ট দেবে, যেটা তোমার জন্য বেনিফিশিয়াল হবে, যেটা তোমার জন্য ভালো হবে। কিন্তু আবারও বলছি যে যে জায়গাটা দেখতে পাচ্ছি, পার্টনার কিন্তু অবশ্যই তার করা ভুলের জন্য অবশ্যই আজকের দিনে অনুতপ্ত। তো এটা ছিল তোমাদের রিডিং। তো আজকের দিনে দাঁড়িয়ে তোমরা কিন্তু অবশ্যই নিজেদের করা মানে নিজেদের ভালোবাসার জাস্টিস পাবে এবং ভগবান তোমাদের জাস্টিস দেবে এবং ভগবান ইউনিভার্স তোমাদের কিন্তু তোমাদের সম্পর্কটাকে লং টার্মে নিয়ে যাবে। তো আজকের দিনে দাঁড়িয়ে রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করব তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করবে এবং তোমাদের টপিক মতো, বারবার বলছি বন্ধুরা, তোমাদের টপিক মতো অবশ্যই টপিক শেয়ার করো। আমি কিন্তু অবশ্যই তোমাদের টপিকটাকে আলোচনা করব। Thank you so much.